আসসালামু আলাইকুম, আমি অধ্যাপক নিয়াজ টি পারভীন। আমি আছি সিনিয়র কনসালটেন্ট হিসাবে ইম্পালস হসপিটালে, আর আমি চেম্বার করছি পপুলার ডায়াগনস্টিক সেন্টার মিরপুরে। আজকে আমি কথা বলবো অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে নারীদের মেনোপজ নিয়ে। মেনোপজ সেটা হচ্ছে একটি নারীর জীবনে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। একটি নারীর যখন তার মাসিকটা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং এক বছর সময় মাসিক না হয়, সেই সময়টাকে আমরা মেনোপজ বলে থাকি। সাধারণত দেখা যায় 45-এর পরে এই মেনোপজটা হয়ে থাকে। 45 থেকে 51, 52 এই বয়সে সাধারণত মেনোপজটা হয়ে থাকে। 40-এর আগে যদি মেনোপজ হয়ে যায়, কারো যদি মাসিক বন্ধ হয়ে যায় এক বছর জন্য, তাহলে সেটাকে আমরা প্রিমেচুর মেনোপজ বলে থাকি। তো মেনোপজে কি হয়? মেনোপজে হচ্ছে একটি নারীর যেই হরমোনের জন্য একটা নারীত্ব হয়, তার প্রতি মাসে মাসিক হয়, তার গর্ভধারণ হয়, সেটা হচ্ছে একটা ফিমেল হরমোন ওভারি থেকে যেটা এসে থাকে, সেই ওভারি থেকে ফিমেল হরমোন এস্ট্রোজেন হরমোনটা আস্তে আস্তে কমতে কমতে পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং এর জন্য একটি মেয়ের যে নারীত্বের যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলোও কিন্তু আস্তে আস্তে কমতে কমতে বিভিন্ন উপসর্গ দেখা দেয়। তো এর মধ্যে নারীদের যেই সমস্যাগুলো সাধারণত মেনোপজে হয়ে থাকে, এই ফিমেল হরমোন ঘাটতির জন্য বা কমের জন্য বা একদম শেষ হয়ে যাওয়ার জন্য দেখা যায় একটি মেয়ে, একটি মহিলা অনেক ধরনের সমস্যায় ভুগে থাকেন। যেমন তার একটি প্রধান উপসর্গ হচ্ছে হট ফ্লাশ, যেটাকে আমরা মেডিকেল টার্মে ভ্যাসোমোটর সিমটম বলে থাকি। দেখা যায় এই সময় নারীরা হঠাৎ করে সমস্ত শরীরে গরম লাগে, গরম লাগতে লাগতে এবং দেখা যায় সমস্ত শরীর ঘেমে তারপরে তার এই সমস্যাটা চলে যায়। দেখা যায় যে রাতের বেলায় এই সমস্যাটা বেশি হয়ে থাকে, হয়তো 5-10 সেকেন্ড থেকে শুরু করে 1-2 মিনিট পর্যন্ত হতে পারে। আরেকটা সমস্যা দেখা দেয় যে এই সময়ে নারীদের ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতির জন্য দেখা যায় যে সমস্ত শরীরে ব্যথা হয়, জয়েন্টে ব্যথা হয়, ব্যাক পেন হয় এবং খুব দুর্বল ফিল করে, সমস্ত হাতে পায়ে গায়ে ব্যথা করে, সেটাকে আমরা মেডিকেল টার্মে অস্টিওপোরোসিস বলে থাকি। আরেকটা সমস্যা যেটা হয়ে থাকে, দেখা যায় যে মহিলাদের পেশাবের বেশ ধরনের সমস্যা হয়, সেটাও কিন্তু এস্ট্রোজেন ডেফিসিয়েন্সির জন্য হয়, যেটা ড্রাই ভ্যাজাইনা হয়ে থাকে, যোনিপথটা ড্রাই থাকে, যোনিপথের দেখা যায় যে খুব তার ফিজিক্যাল রিলেশনে ব্যথা হয় এবং ওখানে ঘন ঘন পেশাবের ইনফেকশন হতে পারে, ভ্যাজাইনাল ইনফেকশন হতে পারে, ক্যান্ডিডাল ইনফেকশন হতে পারে। এটার কারণও কিন্তু যে এস্ট্রোজেন হরমোন যখন কমে যায় তখন ভ্যাজাইনাটা থিন হয়ে যায় এবং এটা সহজে ইনফেকশন হয়, ইউরিন ইনফেকশন হয়। আরও কিছু ইউরিনারি সিমটম হয়। ওই সময় দেখা যায় যে নারীরা তাদের মানে পেশাবটা হয়তো অনেক বেশি হয়ে যায়, ঘন ঘন পেশাবের ইনফেকশন হয়, তার পেশাবটা ধরে রাখতে পারে না, অনেক সময় দেখে হাঁচি কাশির সাথে পেশাব চলে আসে বা পেশাবের বেগ হেলে মানে টয়লেটে যেতে পারে না, তাড়াতাড়ি করে পেশাব হয়ে যায়, আর্জ ইনকন্টিনেন্স বা ইনকন্টিনেন্স টাইপের। আরও কিছু প্রবলেম হয়ে থাকে। এই এস্ট্রোজেন হরমোনটা কিন্তু আমাদের কার্ডিও প্রোটেক্টিভ, আমাদের হার্টকে সেটা প্রোটেকশন দিয়ে থাকে। কিন্তু দেখা যায় যে এই সময় হরমোন যেহেতু ডেফিসিয়েন্ট থাকে, তাদের একটা হৃদরোগের একটা ঝুঁকিটা বেড়ে যায় এই মেনোপজে। আর আরেকটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে থাকে সেটা হচ্ছে যে কিছু মেন্টাল প্রবলেম বা সাইকোলজিক্যাল প্রবলেম। দেখা যায় এই সময় নারীরা ভীষণ রকম একটা মানে ইমোশনাল মুড সুইং, একাকিত্ব, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভুগে থাকেন। আর তাদের অনেক সময় যে স্মরণ শক্তিটা অনেক সময় লোপ হয়ে যায়, হয়তো সে কাউকে চিনতে পারছে না, কারো নাম মনে রাখতে পারছে না, চাবিটা কোথায় রেখেছে, মোবাইলটা কোথায় রেখেছে মনে করতে পারছে না, তার খুব বেশি ইরিটেশন, মুড সুইং এগুলো হয়ে থাকে। তো এগুলোও কিন্তু মেনোপজের একটা স্বাভাবিক মানে উপসর্গ। তো আমরা যদি একটু সচেতন হই তাহলেই কিন্তু এই উপসর্গগুলো থেকে আমরা অনেকটাই মানে নিজেকে মানে সেভ করতে পারি। এবং এটা বুঝতে হবে যে এই মেনোপজ হচ্ছে আমি যেই সময়টা হয়ে থাকে জীবনের এক তৃতীয়াংশ সময় কিন্তু একটি নারী তার মেনোপজে কাটিয়ে থাকে। কাজে আমরা যদি একটু সচেতন হই তাহলে এই উপসর্গগুলোকে অনেকটাই আমরা মিনিমাইজ করতে পারি এবং একটা হেলদি লাইফের মধ্যে আমরা চলতে পারি। সেটার জন্য আমাদের যে ধরনের গাইডলাইন আছে যে একটি নারীকে তার লাইফস্টাইলে কিছু মডিফিকেশান আনতে হয়। আমরা বলে থাকি যে মেনোপজের সময় তাকে বুঝতে হবে যে এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। একটি নারীর 10-12 বছরে যেমন মাসিক শুরু হয়, মাসিক শুরু হয়ে তারপরে সেই মাসিকটা শেষ হয়ে যায় এই সময় এসে। কাজে এটা একদমই একটা ন্যাচারাল প্রক্রিয়া। আর এই সময়ে কিছু যদি তার লাইফস্টাইলের মধ্যে চলে, যেমন তার ওজনটা যদি সে নিয়ন্ত্রিত রাখে, রেগুলার যদি সে ফিজিক্যালি অ্যাক্টিভ থাকে, রেগুলার আমরা বলে থাকি যে একটু এক্সারসাইজ করা, অথবা অন্তত প্রতিদিন 30 থেকে 45 মিনিট 40 মিনিট যদি হাঁটে, সেটাও কিন্তু তার ওজনটা ব্যালেন্স করার জন্য হেল্প করে। আর সপ্তাহে 7 দিন না পারলে অন্তত 5 দিন। তারপরে খাবার দাবারের মধ্যে কিন্তু তার যথেষ্ট মানে চেঞ্জ আনতে হয়। সেই সময় কিন্তু তাকে এমন ধরনের খাবার খেতে হবে যেটা তার ওজনটা ব্যালেন্স করার জন্য হেল্প করে, যেমন প্রচুর শাকসবজি, আঁশযুক্ত খাবার, তারপর হচ্ছে কার্বোহাইড্রেট, লো কার্বোহাইড্রেট খেতে হবে। কারণ ওই সময় কিন্তু একটি নারী দেখা যায় যে বয়সের জন্য তার প্রেশার, ডায়াবেটিস, হার্টের প্রবলেম এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। কাজে খাবার দাবারেও একটু চেঞ্জ আনতে হবে। আর আমরা বলেছি যে তাকে অ্যাক্টিভ থাকতে হয়। এই যে মেন্টাল যে প্রবলেমগুলো হয়ে থাকে, একাকিত্ব, ইরিটেবিলিটি, বিরক্তি, তারপর হচ্ছে লোনলিনেস, ডিপ্রেশন, মুড সুইং, ঘুম আসতে পারছে না, বিভিন্ন ধরনের টেনশন, বা ওই সময় দেখা যায় যে একটি মায়ের ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, তারা দূরে চলে গেছে, বা হাজবেন্ড কারো হয়তো স্পাউস হয়তো তার বেঁচে নেই, কাজে বিভিন্ন ধরনের কিন্তু স্ট্রেসের মধ্যে যেতে হয়। কাজে যদি একটু অ্যাক্টিভ থাকে, সামাজিকভাবে বিভিন্ন কিছুর সাথে জড়িত থাকে, বা তার যেগুলো শখের জিনিসগুলো আছে, টিভি দেখা, ম্যাগাজিন পড়া, বাগান করা, এগুলোতে যদি ইনভলভ থাকে তাহলে কিন্তু মেন্টাল প্রবলেমগুলো থেকে অনেকটাই সেভ হতে পারে। আর তারপরেও যদি তার এই সমস্যাগুলো মানে অনেক বেশি প্রবলেম হয় তাহলে আমরা বলে থাকি যে ডক্টরের শরণাপন্ন হয়ে আমাদের কিছু ট্রিটমেন্ট আছে, যেমন মেনোপজে যে আমরা মেনোপজাল হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি আছে, আমরা এগুলো দিয়ে থাকি। তারপরে হচ্ছে আরও কিছু মেডিকেশন আছে যেগুলো এই মেনোপজাল সিমটমকে মানে উপসর্গকে মানে না হতে হেল্প করে থাকে। তো এবং এই হরমোন রিপ্লেসমেন্টের মধ্যে এই মেডিসিনগুলো কিন্তু তার যে হট ফ্ল্যাশ হয়ে থাকে বা তার ইউরিনে ইনফেকশন হয়ে থাকে, তার যোনিপথের যেই প্রবলেমগুলো হয়ে থাকে, সেক্সুয়াল প্রবলেম যেগুলো হয়ে থাকে, এগুলো অনেকটাই কিন্তু মিনিমাইজ করতে হেল্প করে। তো আসুন আমরা মেনোপজ সম্বন্ধে জানি। মেনোপজ কোনো মানে অসুখ না, কোনো রোগ না, এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। আমরা যদি একটু সচেতন হই, মেনোপজকে জানতে পারি, তাহলে কিন্তু এই মেনোপজের এই উপসর্গগুলো থেকে, সমস্যাগুলো থেকে অনেকটাই আমরা কাটিয়ে উঠি, আমরা একটি সুস্থ সুন্দর লাইফ লিড করতে পারি। ধন্যবাদ।